হ্যালো ফ্রেন্ডস, আজ রাতেই হতে চলেছে এক মহাজাগতিক বিরল ঘটনা, অর্থাৎ 2025 সালের দ্বিতীয় ও বৃহত্তম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই ঘটনা কতটা বিরল ও কতক্ষণ চলবে, কোন কোন দেশ থেকে এ সম্পূর্ণরূপে দেখা যাবে এবং ভারত ও বাংলাদেশের সঠিক সময়সূচি কী জানিয়ে দেব আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে বন্ধুরা, আপনাদের যে কাজগুলি করতে হবে, প্রথমে লাইক বাটনে ক্লিক করে একটি লাইক দিয়ে দিবেন এবং পাশে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিয়ে নিচে অল অপশানে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথমে পেয়ে যান। তো বন্ধুরা, চন্দ্রগ্রহণ হলো একটি জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনা, যেখানে পৃথিবী ও সূর্য চাঁদের মাঝখানে এসে পড়ে এবং চাঁদকে আংশিকভাবে বা সম্পূর্ণরূপে দেখা যায় না, তখনই হয় চন্দ্রগ্রহণ। এই মহাজাগতিক বিরল ঘটনা অর্থাৎ চন্দ্রগ্রহণ রয়েছে আজ 7ই সেপ্টেম্বর রাত 9টা বেজে 57 মিনিটে শুরু হবে এবং শেষ হবে মধ্যরাত 1টা বেজে 26 মিনিটে। এটি হলো ভারতীয় সময় অনুযায়ী এবং তার পাশাপাশি বাংলাদেশি সময় অনুযায়ী এই গ্রহণ শুরু হবে আজ 7ই সেপ্টেম্বর রাত 10টা বেজে 27 মিনিটে এবং শেষ হবে মধ্যরাত 1টা বেজে 56 মিনিটে। এই গ্রহণ দৃশ্যমান হবে ভারত ও বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রান্ত থেকে, যেমন উত্তর আমেরিকা, আন্টার্কটিকা, ইউরোপ ইত্যাদি দেশ থেকে। আজকের এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।